Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমাদের বাড়ির একজন সদস্য সত্যি কথা বলতে খুবই শরীরটা খারাপ করেছে, সেই জন্য একটু মনটা খুবই খারাপ। তা সে হচ্ছে তিলক। আর তিলকের হচ্ছে খাওয়া দাওয়া একটু বন্ধ করে দিয়েছিল আর একটু বমি করছিল, তো সেই জন্য ভেবেছি যে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা নিয়ে যাব ডাক্তার পশু হসপিটালে। তো সেখানে কন্ট্যাক্ট করা হয়ে গেছে, এবার আমরা নিয়ে যাচ্ছি, ওই জন্য বেরোবো। আর তো তার আগে তানিয়া কোলে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা কি কি করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্টার্ট করা যাক, তো চলো। তো তারপরে তানিয়া বলল যে আমি একটু মানে ছেড়ে দেওয়া ছিল গলা থেকে, শিকলটা খোলা ছিল, তো ওই জন্য একটু হাঁটিয়ে নিয়ে আসলো। হাঁটিয়ে নিয়ে এসে আমি বললাম কোলে করে নিয়ে আয়। এবার আমি গাড়িতে উঠে পড়েছিলাম, আর দেখো মাঝখানে বসিয়ে নিয়েছি বাচ্চা মানুষের মতন করে, কিন্তু মাঝখানে বসিয়েও তো বসছিল না স্থিরভাবে। তো কী করবো ভাব বুঝতে পারছিলাম না। তারপরে একটা বস্তা নিয়েছিলাম, তো বস্তাটা কোলের উপরে দিয়ে তারপরে বস্তার উপরে বসিয়ে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার শাড়িতে যদি বমি করে দেয় তো সেই জন্য। তো সেইভাবে আস্তে আস্তে ধরে নিয়ে ঠিকঠাক করে নিলাম, যে ওইভাবে মানুষের মতন করে আমি বসিয়ে নিলাম। আর ও তো একটু নড়াচড়া করবেই, আর ওরা তো ওদের কিছু হলে ওরা তো মুখে বলতে পারে না, না আমাদেরকেই বুঝতে হয়। তো আমরা সেই ভেবে আমরা ওকে ডাক্তারখানাতে নিয়ে যাচ্ছি চিকিৎসা করানোর জন্য। যে চিকিৎসা করালে সত্যি যদি সুস্থ হয়ে ওঠে, তো সেইভাবেই নিয়ে গেছিলাম। তো আমরা হসপিটালে পৌঁছে গেছি, আর এ দেখো কোলে করে নিয়ে দাঁড়িয়েছিল, আর ভিতরে একটা কুকুরের বাচ্চা ট্রিটমেন্ট চলছিল। তো তখন আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে বললাম যে চলো আস্তে আস্তে ভিতর দিকে আমরা মানে এগিয়ে যাচ্ছিলাম। তো দেখো এই যে হসপিটালটা আমি একটু দেখিয়ে দিলাম। তো ভিতরে যে আগে নাম নথিভুক্ত করতে হয়, তারপরে বা নথিভুক্ত করে এসে বাইরে এসে আমরা তিনজনা বসেছিলাম। তো ও ছিল দাঁড়িয়ে, ও মানে বসেনি, আমরা দুজনা বসেছিলাম। ওর গায়ে একটু হাত বোলাচ্ছিলাম, আদর করছিলাম, আর ও বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলো। তার কারণ শরীরটা সত্যি কথা বলতে খুবই খারাপ ছিল। মানে তারপরে বলছে যে আস্তে আস্তে মানে বসার চেষ্টা করছে। আমি বলছি এই দেখ এদিকে তাকাতো, একটু তাকিয়ে।
তারপরে তিলক বসেছিল ওর পাশে, আর আমি একটু এদিক ওদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। তার কারণ হচ্ছে আগে কখনো কোনো দিন যাইনি তো, তো এটাই প্রথম গিয়েছিলাম, তো একটু তাকিয়ে দেখে
তিলককে বেডের উপরে উঠাতে বললো, তো বেডের উপরে উঠিয়ে দেওয়া হলো। আর ডাক্তারবাবু এসে জ্বরটা আগে ফার্স্টে মেপে দেখলো, জ্বরটা ছিল নর্মাল। তো নর্মাল থাকার পরে ও এদিকে আলুক ভুলুক করে জানলা দিয়ে তাকিয়ে দেখছিল। তার কারণ হচ্ছে বাইরে ছিল গরু, ছাগল, মানে যে যা নিয়ে এসছে আর কি, সব পশু পাখিরাই ছিল। পরে বাইরে নিয়ে এসেছিলাম ওকে কোলে করে, ভিতরে ভিড় হয়ে গেছিলো বলে সেই জন্য। আর ওর জন্য যে ডাক্তারের ওষুধগুলো লিখেছিল প্রেসক্রিপশানে সেগুলো আনতে গেছিলো, আর আমি ওকে কোলে করে নিয়ে দাঁড়িয়েছিলাম। তার কারণ হচ্ছে ওর এই যে সেখানে এই যে ওষুধগুলো নিয়ে এসছে, আর ওকে দেবে স্যালাইন, তার কারণ হচ্ছে বমি করেছিল বলে ওর জন্য ওকে স্যালাইন দেওয়া হবে।
ওর কি হয়েছে ও ঠিকঠাক তো বলতে পারিনি, আর ও কিছুই বুঝতে পারছে না। তো তারপরে ডাক্তারবাবু দেখো স্যালাইন দিয়েছিল, আর স্যালাইন দেওয়ার পর মুখটা একটু বেঁধে স্যালাইনটা দিয়েছিল। আর দেখো একটু পায়খানা করে ফেলেছিল, কিছু করার ছিল না। তো যাই হোক, আমি একটু গায়ে হাতটা বুলিয়ে দিলাম আর ধরে রেখেছিলাম, মানুষের মতনই তাকে মানে যত্ন করছিলাম যেহেতু। আর আমি বাড়িতে পুষেছি মানেই ওর কিছু কি হলো না হলো সেটা তো দেখার দায়িত্ব আমাদেরই, তাই না? তো তার জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম, আমারও মনটা খারাপ খারাপ। সত্যি কথা বলতে ওকে দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল আর আমার একটু কান্না পাচ্ছিল যে এইভাবে মানুষের মতন করে ওকে স্যালাইনটা দেওয়া হচ্ছিলো, চিকিৎসা করা হচ্ছিলো, আর মুখটা বাঁধা ছিল বলে আরও বেশি কষ্ট হচ্ছিলো আমার।
আরও অনেক ছাগল, গরু, তারপরে পাখি, মানে অনেক কিছুই ছিল সেখানে। দেখো স্যালাইনটা কেমন টানছিল, আর আমি ওর দিকে বারবার তাকিয়ে তাকিয়ে শুধু দেখেই যাচ্ছিলাম।
তো তারপর ওখানে স্যালাইন দেওয়া হয়ে গেল, দেওয়ার পরে আমরা ওকে নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। আর এ দেখো বাড়িতে এসে জল খাচ্ছে, ওকে নামিয়ে দেওয়া হয়েছে। আমি আগে প্রথমে ঘরে উঠিনি, তার কারণ হচ্ছে আমার শাড়িতে সব মানে বমি করেছিল, লেগেছিলো। তো আমি বললাম আমি আগে স্নান করব তারপরে। আর ওর খুব মুখে হাসি, তার কারণ তিলককে বাড়ি নিয়ে এসেছি ভালোভাবে সুস্থ করে, তো সেই জন্য। তো যাই হোক, ও জলটা খাচ্ছিলো, আমি বললাম ওর পিছনটাকে ভালো করে ধুইয়ে দিই। তো ওই জন্য কলেতে নিয়ে গেলাম। কলে নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা দুজনে মিলে জল দিয়ে ভালো করে ওকে স্নানটা করিয়ে দিলাম। তিলকের স্নান করানো হয়ে গেছে, তারপর শিকলটা ধরে দাঁড়িয়ে আছে। আর জামা কাপড়গুলো ছেড়ে ফেলতে বললাম বলে জামা কাপড়গুলো ছেড়ে ফেলছে। আমি বললাম আমাকে দাও, আমি কাচাকুচোগুলো করে নিই, তারপরে আমি স্নানটা করব। স্নান করতে গিয়ে একবারেই জামা কাপড়গুলো কাচাকুচো করবো, তো তার জন্য আমাকে ছেড়ে ছেড়ে দিল। আর তানিয়া কাজ করছিলো, আমি বাড়ি এসে দেখি যে ঘর উঠোনগুলো ঝাড় দিয়ে কাজ করে নিচ্ছে, তার কারণ ওই জন্য ঝাঁটাটা পড়ে আছে উঠোনে, তো বাড়িতে ছিলাম না সেই জন্য। তো যাই হোক, আমি বললাম যে হচ্ছে আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আমি কাচাকুচো সেরে আমি স্নান করে ফেলছি। তো বললো যে ঠিক আছে। হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। তো চলো টাটা।